তুই ঠিক কইছস, আমি ফেল করছি, আমার সাথে কিটা হইব? হে ভগবান,
কিরে ভাই, তুই জানোস নি আজকে যে রেজাল্ট দিব? কিতা জানি হইব, এ ভগবান জানি না কি জানি হইব। আজকে তোর রেজাল্ট দিব, দেখতে হইব তার।
কে রেজাল্ট দিব? তুই শুনছস? কিটা জানি কইতাম, ভাই রে ভাই, আমার পরীক্ষাটা বেশি ভালো গেছে না, আমি একদম পারতাম না, আমার মনে হয় আমি মনে ফেল করব রে। প্লিজ ভগবান, please please, একবার শুধু এইবার এই বছরটা বাঁচে তুই, আর পরের বছর আমি ভালো করে পড়বো আমি নিশ্চয়।
Look at this dude. <laughs> Wait till you see the.
প্লিজ ভগবান, প্লিজ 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 প্লিজ, এই বছরটা বাঁচাই গেল। দেখি ভগবান জানে কি জানে কটার সময় রেজাল্ট দিব? বারোটার সময় দেখ মনে দাঁড়া দুজনে। এই বাইতেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাইতেছে, দেখবো।
কিরে দুই নোবরা, তোর রেজাল্ট কি দিছে? আজকে কিন্তু রেজাল্ট দিব, দেখ মু তোরা কিতা করছস আর কিতা লেখছস পরীক্ষার ভিতরে। তারাইস রেজাল্টটা খালি দিয়া লোক, এরপরে দিস তোরা কিতা করি। কম নাম্বার পাইলে দেখবি, আর যদি ফেল করস কোনো রকমে আজকে তোর খবর আছে, দেখতাম আজকে।
এ ভাই, তুই কিন্তু আমরা ডর দেখাস না, কইয়া দিছি। এমনি অনেক ডরায় রইছি, আজকে জানি রেজাল্টটা কি হইব। আর তুই আমরা আরো ডর দেখাস, ডর লাগাস না। আমরা পাস করব, তুইও পাস করবি, আমিও পাস করবো। হ্যাঁ, এই তুই ডর দেখাবি না আমরা, বুঝছস নি?
Two hours later.
বড় হচ্ছে, দেখ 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 দেখ, এ কিটা হইছে, কি হইছে? আমার আমার আমারটা দেখ, আমারটা। সে ডর লাগতাছে, হাত পা মুখ সব কাঁপতাছে। এ প্রভু হেয়াল, এ ভগবান, বাঁচালো বাঁচালো বাঁচালো, একবার একবার একবার, এ এই বছরটা বাঁচালো। এই তুই দেখ দেখ দেখ, হ্যাঁ এইটা এইটা এটা, হ্যাঁ দেখ না কি হইছে, স্ক্রল করতেছে। ভগবান, যে ব্যবসায় সারা বছর একটু ক্লিক করতে ভুলে যায়, আর আজকে মানে খুলতুই না। দেখ না কি হইতেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখতাছি দেখতাছি, এত দিন না লাগে না। কিটা জানি করুম ওখানে দেখলে দাঁড়া। হ্যাঁ ক, তোর রেজিস্ট্রেশন নাম্বারটা ক। আর ওরা তোরটাই আগে দেখমু, এমনি আমি আমার আমারটা দলের কাছে তোরটা দেখমু, দাঁড়া। হ্যাঁ দেখলে এত এত আছে প্রচুর। হ্যাঁ কি তুই তো পাস করে দিছস, তুই পাস করছস, তুই পাস করছস, তুই পাস করছস, চিন্তা করিস না। এক নাম্বারের লেগে ফেল করছিস না, এক নাম্বারের লেগে, এক নাম্বার মানে এক নাম্বারে তোরা বাঁচাই দিছে। বাঁচছস তুই, বাঁচছস, টেনশন নিস না। ওনা আমারটা দিক।
ইয়ে তা না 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 ভগবান, thank you thank you thank you. First করছি, এক নাম্বার বাদ দে, ফার্স্ট করছি। সে এরপরে ক্লাসে তো যাইতে পারব ওকা। যাস দা, দে দে মোবাইলটা দে, অক্ষণে তোরটা দেখলু, দেখ কাল ওই তুই কত পাইছিস? হ্যাঁ দেখ লই, দাঁড়া, তোর রেজিস্ট্রেশন নাম্বারটা। হুম, কিরে, ওই ওই, তুই দুই নাম্বারের লেগা ফেল করছস।
কি দেখাস তুই? দে আমার দ্বারা মোবাইল, আমি দেখা লই। তুই ভুল যা, তুই মনে উল্টা উল্টা দেখছস আরেকটা। আমারটা দিয়ে আমি দেখবো, দাঁড়া। হে ভগবান, হে ভগবান, হে ভগবান, তুই ঠিক কইছস, আমি ফেল করছি, আমার সাথে কিটা হইব? হে ভগবান, আমার জানি কিটা হইব? দুই নম্বরের লিগে ফেল করে দুই নম্বর কোনো মতে চালাইতো স্কুল থেকে আমি পাস করে লেতাম। হে ভগবান, কিটা জানি হইব? এই দাদা আইতাছে, দাদারে কিটা
কিরে তোরা দুটার খবর কি? তা বারোটা তো বাজে গেছে গা, রেজাল্ট মনে আউট হয়ে গেছে গা। কি দিছে তোর খবর কি দিছে? তুই পাস করছস? এক নাম্বারের লেগে পাস করছস, আর হেরমনটা তো কালো হয়ে গেলে ফেল করছে দুই নাম্বারের লেগা। তো দুই নাম্বারের লেগা ফেল করলে কি দিছে? উঠ উঠটা সেরা যা গিয়া সেরা মানে ভালো করে সেরা স্কুলের লোকে দেখা করে দেখা করে বুঝ কিতা হইছে। আর ফেল হইলে হইছস, তোর এর নাম্বারে তোর ডিসাইড করতো না তোর ফিউচার। এই কথাটা তুই ভালো করে মনে রাখ আর মন দিয়ে সেটা শুন, যে আবার ভালো করে পড়, পড়ে সেটা এক্সামটা দে, দিয়া দিয়া দেখ সব কিছু ঠিক হয়ে যাবে গা। হার যে হার, এটা তো কপাল, যারা হারে হেরাও জিততে পারে, এই কথাটা মন রাখিস। তে যা গিয়া সেরা আবার এক্সাম দে, বুঝছিস নি? কান্দিস না,
না ভাই, আমার ভালো লাগতেছে না, আমি যাইতাম না, কেউ লোকে দেখা করতাম না। যে দেখবো কেউ জিঙ্গাইবো, এরপরে চিরাইবো আমি ফেল করছি। আমি জানি গেলে আমার দুঃখটা। তুই তো অনেক ভালো, তুই তো কলেজে গেছিস গা নিশ্চিন্তা, তোর তো কোনো দুঃখ নাই। আমি না জানি আমার কষ্টটা, আমি ফেল করছি, এও তো কষ্ট নাই, এ তো পাস করেছি, যত এক নম্বরে পাস তো করছে। ওনে আমার জানি কিন্তু আমি শুধু জানি না, কেউ আমার পছন্দ করে না। ফেল করছি দেখে মানে সবাই আমার কতটা কথা কইব।
চিন্তা করিস না ভাই, কিচ্ছু হইতো না, আমরা আছি না তোর লগে, আমি তোর লগে থাকবো। যা, আমি পাস করলে কিন্তু আমি আবার তোর লগে পড়ুম, বুঝছিস নি? তুই চিন্তা করিস না, তুই পাস করবি, তুই আমি আর দুজন, আমরা দুজন এক লগে এক লগে কলেজ যাবো, এক লগে পড়ুম, তুই টেনশন নিস না, বুঝছিস নি?
তোরা তো অনেক বুঝতি হই না আমার কষ্টটা। তুই পাস করতে তো তুই এই জায়গাতে আইসস, আমি বুঝতাছি না কিতা করতাম। দেখি যামু স্কুলে গিয়া সেটা দেখা করুম, দেখা করে বুঝুম কিতা হইছে। হার মানতাম না, দিমু পরীক্ষা আবার দিয়া সেরা পাস করে এরপরে পড়ুম, ভালো করে পড়ুম আরো, যেটা ভালো লিখো দেখা যাক কিতা হয়। এই বন্ধুরা, আজকে টুয়েলভে আর মাধ্যমিকের রেজাল্ট আউট হইতাছে, আর সবাই রেডি কম যে টেনশন নিও না, পাস ফেল তো জীবনে থাকবই, তো এইটুকু যে চলায় যাও, পাস করো ফেল করো, হার মান্য না, আর লাগিয়া থাকো একটা ফিল্ডে, আর একটা স্কিল ডেভেলপমেন্ট করো, যে শিখো কিছু পড়াশোনার সাথে সাথে পড়াশোনা করো আর শিখো। তো সবাই এরকম এটা যদি ভিডিওটা একটু হলেও ভালো লাগে তো প্লিজ শেয়ার করো, অনেক বেশি শেয়ার করো, শেয়ার করে সবাইরে শেয়ার করে জানাও যে হার জিত তো থাকবই, ফার্স্ট ফেল হইবই। তে প্লিজ এটাই কম যে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো, এটাই।